লোধ ফলসে ওঠানামা করতে করতে আমরা প্রায় সবাই হাঁপিয়ে গেছি। এবার আমরা যাচ্ছি বেতনা জাতীয় উদ্যান বা বেতনা ন্যাশনাল পার্কে। গাড়ি বার করে জঙ্গল ঘেরা রাস্তা দিয়ে বরাবর ছুটে চলেছি। ফলস থেকে যার দূরত্ব প্রায় 95 কিলোমিটার, সময় লাগবে 2.5 ঘন্টার মতো। বেতনা জাতীয় উদ্যান হলো ঝাড়খণ্ড রাজ্যের একটি জাতীয় উদ্যান। এটি মূলত লাতেহার এবং পালমু জেলায় অবস্থিত। পালমু টাইগার রিজার্ভ ফরেস্টের অংশ। এই উদ্যানটি বিস্তৃত রয়েছে 226.32 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। চেকপোস্ট পার করে আমরা একটা গ্রামে ঢুকে পড়েছি। সামনেই একটা বাজার আছে। সেই বাজারে দেখলাম একটা 107 সাইডে পড়ে আছে, আর এটাকে তোলার জন্য একটা হাতি প্রচন্ড পরিমাণে কসরত করছে। গাড়ি থামিয়ে আমরাও হাতির কাণ্ড কারখানা দেখতে লাগলাম। হাতির কাণ্ড কারখানা দেখা শেষ করে অবশেষে বেতনা ন্যাশনাল পার্কে পৌঁছালাম প্রায় 1 ঘন্টা দেরিতে।
ও করছে তো এখন।